এনসিপি নেতারা আবারও ঘোষণা করেছে গোপালগঞ্জে যাবে। এতে কোনো সন্দেহ নাই, তাদের বীরত্ব প্রমাণ করার জন্য তারা আবারও গোপালগঞ্জে যাচ্ছে। তারা বীরত্ব প্রমাণ করতে পারবে, কারণ রাষ্ট্রযন্ত্র তো তাদের গোলাম। এনসিপির গোলাম এখন রাষ্ট্রযন্ত্র। পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা যে একটি অনিবন্ধিত দল, সেই দলের জন্য রাষ্ট্রযন্ত্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কাজ করে। চিন্তা করে দেখেছেন? আপনারা জানেন যে গত 2 দিন আগে এনসিপি সব জায়গায় বলতেছে যে আমরা জুলাইয়ের পথযাত্রা করতে যাচ্ছি, আর যখনই গোপালগঞ্জে যাবে মার্চ টু গোপালগঞ্জ, উস্কানি দেওয়া, গুজব ছড়ানো, এরকম একটা ভয়ভীতি দেখায় তারা গোপালগঞ্জে গেল। তো গোপালগঞ্জের মানুষ কি বসে থাকবে? কারণ যেটা আপনার জন্মস্থান, আপনি চাইলেই তো তাকে ওইখানে খারাপ বানাতে পারবেন না। ওখানে গোপালগঞ্জের মানুষের উপর একটা রণক্ষেত্র সৃষ্টি করার জন্য এনসিপি দায়ী।